সুধী দর্শকবৃন্দ, আপনারা দেখছেন জিএম শফিক ইসলামিক টিভি। এখন দেখবেন জিএম শফিকের রচনায় একটি ডুয়েট কবিতা আবৃত্তি। কবিতাটি আবৃত্তি করবে জিএম শফিক ও সাকিবা ইসলাম রিমা। কবিতার নাম বেঈমান পাখি, রচনা জিএম শফিক। আরে ওই দুষ্টু পাখি, চোখে চোখে তোরে রাখি, তোরে কত ভালোবাসি তুই কি তা বুঝিস না? এ ডাল থেকে ও ডাল যাবি, আমায় তুই বলে যাবি, এক নজর না দেখলে তোরে বুকের ভিতর আগুন জ্বলে।
আমি হলাম জংলার পাখি, গাছের ডালে বাসা বাঁধি। তুই বোকা মানুষ বলে রাখতে চাস আমায় খাঁচায় বন্দি করে। সারা জীবন চেষ্টা করে পারবি না তুই পোষ মানাতে। যেথায় খুশি সেথায় যাব, যা খুশি তাই খাবো, তুই শাসন করার কে রে?
আরে এই বেঈমান পাখি, এক নিমিষেই ভুলে গেলি, কত আদর করে তোরে ফটিকের ওই বাটি ভরে খেতে দিছি থরে থরে, কিসের আশায় কেমন করে গেলি রে সব ভুলে?
মায়ার বাঁধনে বেঁধে রে তুই রাখতে আমায় পারবি না। খাঁচার দুয়ার খোলা পেলে উড়াল দেব দূর আকাশে, ডানা মেলে স্বাধীন বেশে উড়তে আমি চাই। বন্দি করে রাখবি আমায়, সে সাধ্য যে তোর নাই।
ভালোবাসার তুই কি বুঝবি বেঈমান পাখি রে, মায়ার বাঁধন ছিন্ন করে যা তুই যা উড়ে, সুখ তুই পাবি না রে বেঁধে অন্য ডালে বাসা, ঝড় আসবে ডাল ভাঙবে, হবে রে তোর চরম দুর্দশা।